শ্রীভূমি জেলায় একদিকে চলছে বনধ্বংস, অন্যদিকে বন বিভাগের দুর্নীতি। জাতীয় সড়কে টোলগেট বানিয়ে প্রতিটি বালি বোঝাই গাড়ি থেকে তোলা হচ্ছে টাকা। এই দৃশ্য চেরাউগি বন সংমণ্ডলের দুর্লভছড়া এলাকার। দিনের আলোয় কিভাবে বিভাগের তরফ থেকে টাকা আদায় করা হচ্ছে সম্পূর্ণ দৃশ্য বন্দী হয়েছে NKTV বাংলার ক্যামেরায়। দেখুন কিভাবে দিনের আলোয় বিভাগের তরফ থেকে টাকা আদায় করা হচ্ছে। সরাসরি রয়েছেন শ্রীভূমি থেকে আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, শ্রীভূমি জেলায় একদিকে যখন চলছে বনধ্বংস, অন্যদিকে বন বিভাগের দুর্নীতি, যে ছবি সামনে আসছে একেবারে দিনের আলোয় টাকা তোলার ছবি।
নিশ্চয় দেখো, NKTV বাংলার এক স্ট্রিং অপারেশনে ধরা পড়েছে বন বিভাগের। বন বিভাগ যে কিভাবে রাস্তা থেকে চাঁদা তুলছে তার এক প্রকার বাস্তব ছবি আমরা সেই দৃশ্য ক্যামেরাবন্দি করেছি। এবং এই দৃশ্য হচ্ছে শ্রীভূমি জেলার আসলে দুর্লভছড়া এলাকার, যে এলাকা হচ্ছে চেরাগি রেঞ্জের অন্তর্গত একটি এলাকা। যে এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে সেই সংশ্লিষ্ট এলাকার যিনি রেঞ্জ কর্তা রয়েছেন উনার প্রত্যক্ষ মদতে এমনভাবেই আসলে এই যে তুলাবাজির কাজ, সেই তুলাবাজির কাজ চলছে।
হুম
বিভিন্ন গাড়ি থেকে অবৈধভাবে গেট বা বসিয়ে বিভিন্ন গাড়ি থেকে তারা চাঁদা সংগ্রহ করছেন। খুদ বন বিভাগের যারা কর্মকর্তারা রয়েছেন, যারা চাঁদা তুলছেন, তারা আমাদের কাছে যে তথ্য রয়েছে সে তথ্য অনুযায়ী তারা হচ্ছেন অস্থায়ী কর্মচারী।
হুম হুম
কিন্তু এই যে রেঞ্জ রয়েছে, যে বন সংমণ্ডল রয়েছে, অর্থাৎ চেরাগি বন সংমণ্ডল, সেই বন সংমণ্ডলের যিনি আধিকারিক রয়েছেন উনারই প্রত্যক্ষ মদতে আসলে এই ধরনের আসলে কাজ চলছে।
হুম হুম
তারা কোন কোন গাড়ি থেকে টাকা সংগ্রহ করছে সেসব দৃশ্য এই মুহূর্তে নিশ্চয়ই NKTV বাংলার পর্দায় সবাই দেখতে পাচ্ছেন। সেসব গাড়ি হচ্ছে অবৈধ বালি লোড করা গাড়ি, অবৈধ নানা সামগ্রী যেসব বন বিভাগের অধীনে পড়ে সেই সামগ্রী লোড করা গাড়ি থেকে তারা কিন্তু চাঁদা সংগ্রহ করছেন।
হুম হুম হুম
এই যে দৃশ্য, এই দৃশ্য থেকেই সহজে অনুমান করা যায় বা বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় যে বন বিভাগে কি অবস্থায় দুর্নীতি চলছে। আমরা যদি সমগ্র শ্রীভূমি জেলার কথা বলি, শ্রীভূমি জেলায় রয়েছে কয়েকটা সংরক্ষিত বনাঞ্চল। যেসব সংরক্ষিত বনাঞ্চল কতটুকু সংরক্ষিত বা সুরক্ষিত সেই সব জিনিস আমরা বিভিন্ন সময়ে NKTV বাংলার পর্দায় দেখিয়ে এসেছিলাম যে কিভাবে বন ধ্বংসযজ্ঞ চলছে। একদিকে যেসব সুরক্ষিত অর্থাৎ সংরক্ষিত বনাঞ্চল রয়েছে সেই বনাঞ্চল থেকে অবাধে বিভিন্ন মূল্যবান গাছ কাটা চলছে, অন্যদিকে অবৈধভাবে সমিল বসিয়ে সেই গাছগুলো চেরাই করে বাজারজাত করা হচ্ছে।
হুম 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 হুম
সেসব দৃশ্য আমরা বিভিন্ন সময় দেখিয়েছিলাম। কিন্তু এইবার আমরা আমাদের যে স্ট্রিং অপারেশন, সেই অপারেশনে যে দৃশ্য ধরা পড়েছে সেই দৃশ্য যথেষ্ট চাঞ্চল্যকর। যে দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি যে বন বিভাগের একাংশ কর্মচারী যারা দিনের আলোয় রাস্তার উপরে অবৈধ গেট বসিয়ে চাঁদা সংগ্রহ করছেন, যেসব গাড়ি থেকে চাঁদা সংগ্রহ করছেন সেসব গাড়ির মধ্যে যেসব সামগ্রী রয়েছে সেসব সামগ্রী কিন্তু অবৈধ। যদি আমরা বালির কথা বলি তবে জেলার ভিতরে কয়েকটা নদী আছে যেসব নদীতে মহাল নেই, তথাপিও কিন্তু বালি উত্তোলন অব্যাহত রয়েছে। যেহেতু সেই এলাকা যেটা হচ্ছে চেরাগি বনাঞ্চলের দুর্লভছড়া এলাকা, সেই এলাকায় রয়েছে সিংলা নদী এবং সিংলা নদীর বিভিন্ন স্থানেও কিন্তু মহাল নেই বলে তথ্য রয়েছে।
হুম
সেসব অবৈধ মহাল থেকে যেসব বালি উত্তোলন করা হয় সেই সব বালি বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়, বিভিন্ন জায়গায় সরবরাহকারীরা সরবরাহ করে এবং অবৈধভাবে সমগ্র অবৈধভাবে সেটা
হুম কতদিন ধরে চলছে এই দুর্নীতি এবং বন বিভাগ এই বিষয়ে কি জানাচ্ছেন? তোমার সঙ্গে কি বন বিভাগের লোকজনের কথা হয়েছে এ বিষয়ে?
যে জায়গায় দেখো, যখন শস্যের মধ্যে ভূত থাকবে তখন কিন্তু ভূত তাড়ানো সম্ভব নয়। যেহেতু বন বিভাগের কর্মকর্তারা নিজেরাই আসলে সেই চাঁদা তোলায় কাজে ব্যস্ত রয়েছেন, তারা কি বলবেন, তারা তাদের এই বিষয়টা নিয়ে কি সাফাই দেবেন?
হুম
আমরা কিন্তু সেই তাদের যে তুলাবাজির দৃশ্য, অবৈধ তুলাবাজির দৃশ্য, সেসব সমগ্র দৃশ্য আমরা ভিডিও ধারণ করেছি এবং ভিডিও কখনো মিথ্যা কথা বলে না, ছবি মিথ্যা কথা বলে না, ছবি মিথ্যা কথা বলে না।
হুম হুম হুম
যেসব ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি থেকে স্পষ্ট হচ্ছে যে শ্রীভূমি জেলায় বন বিভাগ কিভাবে অরাজকতা, কিভাবে দুর্নীতি চলছে, কিভাবে বন ধ্বংসযজ্ঞ চলছে, সমগ্র দৃশ্য আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে বন বিভাগকে কিভাবে দিনের আলোয় ম্যানেজ করা হচ্ছে বা বন বিভাগ নিজেই কিন্তু অবৈধ গেট বসিয়ে সেখান থেকে চাঁদা তুলছে।
হুম হুম হুম
যেসব বন বিভাগের সামগ্রী রয়েছে অবৈধভাবে সরবরাহ করা হচ্ছে, সেসব সামগ্রী ভর্তি ট্রাক থেকে তারা কিন্তু দিনের আলোয় তারা টাকা সংগ্রহ করছে। এ ব্যাপারে বন বিভাগের যিনি মন্ত্রী রয়েছেন চন্দ্রমোহন পাটোয়ারি, উনার আমরা এই মুহূর্তে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি একটি বিভাগের দায়িত্বে রয়েছেন, যে বিভাগে আপনার বিভাগের অন্তর্গত শ্রীভূমি জেলার চেরাগি রেঞ্জে আসলে কি চলছে, সেই রেঞ্জের যিনি অফিসার রয়েছেন সেই অফিসারের তত্ত্বাবধানে কি ধরনের কাজ চলছে সেটা আপনি নিজে যদি সচক্ষে দেখেন তবে বুঝতে পারবেন।
হুম
এ ব্যাপারে আপনার হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে, না হলে কিন্তু সমগ্র সংরক্ষিত বনাঞ্চল বা যেসব নদীতে বালি রয়েছে সেই বালিগুলো কিন্তু আর থাকবে না।
একেবারে। হুম হুম ধ্বংস হয়ে যাবে। হুম হুম হুম
সেসব সরবরাহকারীরা বন বিভাগকে ম্যানেজ করে এভাবেই দিনের আলোয় তারা পাচার করবে এবং সেই পাচার কার্য থেকে আপনার বিভাগের একাংশ কর্মচারীরা চাঁদা তুলবে। যে চাঁদা তোলার দৃশ্য আমরা ইতিমধ্যে ক্যামেরাবন্দি করেছি এবং সেই দৃশ্য এই মুহূর্তে আমরা সম্প্রচার করছি যে দেখুন আপনার বিভাগে কি চলছে। এসব বিষয় নিয়ে আসলে বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে, না হলে এমনভাবে দিন দুপুরে বনাঞ্চল ধ্বংস হবে, নদী শুকিয়ে যাবে, নদীর যেসব বালি রয়েছে সেসব বালি মাফিয়ারা এভাবেই তারা বালি সরবরাহ করবে এবং বন বিভাগকে হাতের মুঠোয় টাকা দিয়ে তারা চলে যাবে।
একদমই মিষ্টু, একদমই ছবি একেবারে ছবিতে প্রকাশ পেয়েছে একেবারে যেই ঘটনা আমাদের sting operation NKTV Bangla exclusive ছবি। জাতীয় সড়কে টোল গেট বানিয়ে প্রতিটি বালি বোঝাই গাড়ি থেকে তোলা হচ্ছে টাকা এবং সমস্ত দৃশ্য বন্দী হয়েছে আমাদের NKTV বাংলার ক্যামেরায়। চেরাগি বন সংমণ্ডলের দুর্লভ ছড়া এলাকার এই ঘটনা একেবারেই যে ছবি আমরা তুলে ধরছি, এরপর প্রশাসনের পদক্ষেপ কি হবে সেটাই দেখার বিষয়। ধন্যবাদ তোমাকে মিষ্টু।